বাবা তার ছেলেকে বাঁচাতে গিয়ে আহত হয়েছেন তারা আহত হয়েছেন তাদের জীবন সংশয়ের মধ্যে আছে কিন্তু তাদের মধ্যে কোনো অতৃপ্তি নেই তারা যেটা মনে করেছেন যে দেশের জন্য এটা হয়েছে তাতে আমাদের কোনো আফসোস নেই তবে বাংলাদেশে যারা এত বড় অপরাধগুলো করেছে তাদের বিচার জন্য আমরা দেখে যেতে পারি আমরা গতকালকে ঢাকা মেডিকেল কলেজের কয়েকটা ইউনিটে গিয়েছিলাম যারা আহত আছেন সেখানে চিকিৎসাধীন তাদের খবর নেওয়ার জন্য বাস্তবে অবস্থাটা দেখার জন্য এবং আমাদের সাথে তদন্ত সংস্থার লোকেরাও ছিলেন সেখানে গিয়ে আহতদের অবস্থা আমরা দেখেছি কতটা নির্মমভাবে তারা গুলিবিদ্ধ হয়েছেন কাউকে আগুনে পোড়ানো হয়েছে পেট্রোল বোমা দিয়ে ঝলসে দিয়েছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের লোকেরা বিজয় মিছিলে যখন গিয়েছিল তখন তাদেরকে কিভাবে গুলি করা হয়েছে ইন্টারেস্টিংলি সেখানে আমরা ক্লাস থ্রিতে পরে এমন একটা বাচ্চাকে পেয়েছি ইমন যে বাড্ডাতে গুলিবিদ্ধ হয়েছে তার দুটো পায়ে গুলি লেগে দুইটা পায়ের অকেজো হয়ে গেছে দুইটা পায়ের অন্তত ম্যাক্সিমাম অংশ বিচ্ছিন্ন হয়ে গেছে এরকম আমরা দেখেছি সেগুলো দেখে তাদের বক্তব্য আমরা শুনেছি প্রাথমিকভাবে আমাদের তদন্ত সংস্থার লোকেরা পরবর্তীতে গিয়ে এই সমস্ত আহতদের ডিটেইল বক্তব্য গ্রহণ করবেন যে ঘটনায় কিভাবে তারা শিকার হয়েছিলেন কখন তাদেরকে গুলি করা হয়েছিল কারা গুলি করেছিল কি যা যতটুকু তারা দেখেছেন এই সব বিষয়ে বিস্তারিত সাক্ষ্য প্রমাণ রেকর্ড আমাদের তদন্ত সংস্থার লোকেরা পরবর্তী সময়ে গিয়ে করবেন আমরা কালকে আসলে এটা শুরু করেছি গতকালকে একই সাথে আমরা ঢাকা মেডিকেল কলেজের পরিচালক একজন ব্রিগেডিয়ার জেনারেল ওনার সাথে আমরা দেখা করেছি ওনার কাছে জানতে চেয়েছি যে কিভাবে আহতরা এখানে এসেছেন কতজন আহত বা নিহত মানুষ এখানে এসেছেন কতজন এখানে এসে মারা গিয়েছেন তাদের পোস্টমর্টেম রিপোর্ট কতজনের আছে কতজনের নাই না থাকলে কেন নাই চিকিৎসাটা কী পদ্ধতিতে এখানে হয়েছিল কিভাবে ডেড বডিগুলো এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে এই সব বিষয়ে তথ্য আমরা তাদের কাছে চেয়েছি উনি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন আমাদের তদন্ত সংস্থার লোকেরা পরবর্তী সময়ে গিয়ে ডিটেইল এই সমস্ত তথ্য প্রত্যেকটি আহত এবং নিহতের পোস্টমর্টেম রিপোর্ট সহ চিকিৎসার কাগজপত্র সহ যারা মারা গিয়েছেন কে তাদেরকে নিয়ে গেছেন কোথায় দাফন করা হয়েছে এই যে বিষয়গুলো যাবতীয় তথ্যালি যা এখানে সংগৃহীত আছে সব কিছু আমাদের তদন্ত সংস্থার পক্ষ থেকে সংগ্রহ করা হবে এটি ছিল গতকালকের আমাদের তৎপরতা আজকে আমরা বাংলাদেশের সকল জেলা প্রশাসক সকল পুলিশ সুপার সকল সিভিল সার্জন সকল সরকারি এবং বেসর সরকারি হসপিটালের যারা প্রশাসনে আছেন দায়িত্বে আছেন তাদের কাছে চিঠি পাঠাচ্ছি পাশাপাশি যে সমস্ত বড় বড় কবরস্থান আছে সেই কবরস্থানের যারা প্রশাসক আছে তাদের কাছেও চিকিৎসা চিঠি পাঠানো হচ্ছে যে ক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারগুলোর কাছে আমরা চিঠি পাঠাচ্ছি যে সেখানে কি কী ঘটনা করেছে তো এইগুলোর চিঠিতে আমরা অনুরোধ জানিয়েছি হসপিটালে কতজন আহত নিহত মানুষ গিয়েছিলেন কতজন চিকিৎসা গ্রহণ করেছেন কতজন মারা গিয়েছে তাদের সংক্রান্ত যত চিকিৎসার ডকুমেন্ট আছে এগুলো তদন্ত সংস্থায় সরবরাহ করার জন্য পুলিশ সুপারদেরকে অনুরোধ করেছি যে তাদের এই এলাকার মধ্যে কতগুলো ঘটনা ঘটেছে কতটা মামলা হয়েছে কারা কারা সম্ভাব্য আসামি কারা কারা ভিকটিম এগুলোর তালিকা তারা দেবেন কবরস্থানগুলোর কাছে চিঠি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটা কবরস্থানে কতগুলো আইডেন্টিফায়েড এবং কতজন আনায় আইডেন্টিফায়েড মানুষকে দাফন করা হয়েছে সেই তথ্যগুলো আমাদের দরকার এবং কী প্রক্রিয়ায় কবে তাদেরকে এখানে আনা হয়েছে সেই জিনিসগুলো জানা দরকার মূলত এই একটা তদন্তের লগ্নে যে প্রাথমিক জিনিসগুলো আমাদের দরকার সেগুলো আমরা কালেক্ট করার জন্য চিঠি দিয়েছি আরেকটা চিঠি আমরা দিয়েছি সকল মিডিয়া হাউসগুলোকে সেটা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা এই প্রশাসনে আছেন তাদের কাছে চিঠি দিয়েছি যে আপনাদের কাছে এ যাবৎকালে এই আগস্ট বা জুলাই বিপ্লবের যত ডকুমেন্টস আপনাদের ক্যামেরায় ধারণ করা আছে আপনাদের রিপোর্টে ধারণ করা আছে এই সব কিছুর কপি আমাদেরকে সরবরাহ করার জন্য সেটাও আমরা রিকোয়েস্ট করেছি আশা করছি সেগুলো আমরা পেয়ে যাব এর মাধ্যমে আনুষ্ঠানিক তদন্তের যে যাত্রা সেটা আমরা শুরু করেছি আমরা আজকেও বিকেলবেলায় আরও দুটো হসপিটালে পরিদর্শনে যাব আমরা ধরেন প্রসিকিউশন টিম সহ তদন্ত সংস্থা গেলে বিস্তারিত তদন্তের সময়টা থাকে না আমরা মোটামুটিভাবে দেখতে যাচ্ছি যে গ্র্যাভিটিটা কি ছিল কিন্তু আসলে আমরা চলে আসার পরে পরবর্তী সময়ে তদন্ত সংস্থার লোকেরা গিয়ে আরও ডিটেল স্টেটমেন্ট দেবেন যেটা ঘন্টার পর ঘন্টা সময় লাগবে বা দিনের পর দিন সময় লাগবে এই কাজগুলো আমরা করছি আমরা আজকে মেসেজ দিচ্ছি বাংলাদেশের এই ছাত্র জনতার অভ্যুত্থানে যে আমাদের ছাত্র ছাত্রনেতারা ছিলেন সমন্বয়করা ছিলেন তাদের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা এই ফোরফ্রন্টে ছিলেন ফিল্ডে ছিলেন আপনারা দেখেছেন ঘটনাগুলো কিভাবে ঘটেছে আপনাদেরকে অর্গানাইজড ওয়েতে এই তদন্ত সংস্থাকে সহায়তা করার জন্য আমরা অনুরোধ করছি খুব সহসেই আমরা ছাত্র নেতাদেরকে বা সমন্বয়কদেরকে আমাদের এখানে আহ্বান জানাবো তাদের সাথে বসে আমরা তাদের কাছে যে সমস্ত তথ্য প্রমাণ আছে এগুলো সংগ্রহের ব্যাপারে তারা কিভাবে আমাদের সহযোগিতা করবেন সেই বিষয়গুলো নির্ধারণের জন্য তাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানাবো মোটা দাগে আমরা গতকাল দায়িত্ব গ্রহণের পরে এইটা হচ্ছে আমাদের অ্যাক্টিভিটিস প্রতিদিন আমরা যে সমস্ত কর্মকাণ্ড করব আমরা চেষ্টা করব আপনাদের মাধ্যমে জাতির কাছে তুলে ধরতে যাতে স্বচ্ছতার সাথে যতদিন এই তদন্ত প্রক্রিয়া চলবে স্বচ্ছতার সাথে তদন্তটা হয় এবং জাতি জানতে পারেন যে আসলে আমরা কতটুকু কাজ করতে পারছি এবং যা ঘটেছে জাতির জীবনে জাতি যাতে বুঝতে পারে যে এই বিচার প্রক্রিয়ার মধ্যে কোনো জায়গায় কোনো রকমের কোনো অস্পষ্টতা নেই এবং প্রপারলি কাজটা হচ্ছে যাতে করে জাতি প্রত্যেকেই এই যারা যা জানেন এই ঘটনার ব্যাপারে তারা যাতে তাদের যে সমস্ত চোখে দেখা জিনিস আছে সেটা আমাদেরকে সাক্ষী হিসাবে দিয়ে আমাদেরকে সহযোগিতা করে এটা হচ্ছে আজকের দিন আমাদের আহ্বান প্রত্যেকেই বিচার চান এবং বলেছেন বিচারের জন্য তারা যা যা করা দরকার সাক্ষী দেওয়া বা সব কিছুর জন্য তারা করবেন এবং তাদের একটা ক্রাইং নিড আছে কিন্তু একটা জিনিস আমি খুব অবাক হয়েছি যে প্রত্যেকেই এত বড়ো কোরবানি তারা দিয়েছেন জীবনে অনেকের মারা গিয়েছে বা কেউ আহত হয়েছে আমি দেখেছি একটা বাবা তার ছেলেকে বাঁচাতে গিয়ে আহত হয়েছেন তারা আহত হয়েছেন তাদের জীবন সংশয়ের মধ্যে আছে কিন্তু তাদের মধ্যে কোনো অতৃপ্তি নেই তারা যেটা মনে করেছেন যে দেশের জন্য এটা হয়েছে তাতে আমাদের কোনো আফসোস নেই তবে বাংলাদেশে যারা এত বড়ো অপরাধগুলো করেছে তাদের বিচার জন্য আমরা দেখে যেতে পারি এটা প্রত্যেক ভিক্টিমের ফ্যামিলির এবং ভিক্ট্রিমদের নিজেদের বক্তব্য ছিল সুতরাং বিচারের ব্যাপারে তাদের এই ক্রাইম নিট আছে তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন আমরা তাদের এই অনুভূতির প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শন করব ইনশাআল্লাহ